কোনো একটা অন্যায় অত্যাচারে চুপ করে থাকা অন্যায় হচ্ছে আমি দেখছি কিন্তু আমি চুপ করে থেকেছি এটার হাদিসে পাকের মধ্যে আমানবিসাল্লাল্লাহু আলী হুসাল্লাম এটার ভয়াবহতা বর্ণনা করেছে আন ইসমাইল আন ক্যাশ কল قال আবু বকনিম রদি আল্লাহু তা আন বা দ আন হামিদ আল্লাহ ও আসনা আলাই يا أيها الناس إنكم تقرؤون هذه الآية وتضعونه على غير مواضعه مواضعها عليكم أنفسكم لا يضركم من ضل إذا اهتديتم قال أن خالد وإنا سمعنا النبي صلى الله عليه وسلم يقول إن الناس إذا رأوا الظالم فلم يأخذوا على يدي أو شك أن يعمهم الله بعقاب আউকামা কালান্নবী সাল্লাহ আলিহি ওসাল্লামা এই হাদিস এখন আমরা যেটা পড়েছি সেই হাদিসটা বিভিন্ন ভাবে বিভিন্ন কিতাবের মধ্যে এসেছে ঘুরে ফিরে এই হাদিসের সামারি হচ্ছে মূল কথা হচ্ছে কোন একটা অন্যায়কারী অন্যায় কাজ সংগঠন করার সময় আমরা দেখেছি কিন্তু আমরা সমর্থ থাকা সত্ত্বেও আমরা তাকে বাধা প্রদান করি নাই উই ওয়ার এইবুল টু প্রিভেন্ট হিম ফ্রম ডু সো বা টু ইট ডু ইট আমরা নিজেদের চিন্তা করে আমরা অন্যায়কারীকে অন্যায় করা থেকে বিরত রাখিনি আমার নবী হাদিসে পাকের মধ্যে এর সাত করেছেন যে আল্লাহ রব্বুলা আলামিন আউসাকা আইনিয়া উম মাহমুল্ লহ একব আমার আল্লাহ অন্যায়ের কারণে অত্যাচারীকে যে সাজা দেবেন সেই সাজা আমার আল্লাহ তখন আর একজনকে দেবেন না তখন পুরা সমাজকে আমার আল্লাহ আমার আল্লাহর আজাবের আওতায় নিয়ে আসবেন আমার আল্লাহ উইল পানিশ এভরিবাডি সবাইকে আজাব দেবেন কিন্তু ঘটনা হচ্ছে কি ঘটনা ছিল অন্যায় হতে দেখেছি আমি চুপ থেকেছি অন্য রেওয়ায়তের মধ্যে এসেছি আর রসুল আল্লাহ সাল্লাহ আমার নবী বলেছেন তখন আর কারো দুয়া আল্লাহ কবুল করবেন না ইয়া রসুল আল্লাহ জমিনের মধ্যে আপনার পছন্দের বান্দা থাকলে তাদের দোয়া কবুল করব না যদি অন্যায় হতে দেখেছি কিন্তু সেই অন্যায় আমি প্রতিরোধ করি নাই সেটা যে কোনো পর্যায়ে হতে পারে পরিবারের পর্যায়ে হতে পারে সমাজের পর্যায়ে হতে পারে রাষ্ট্রীয় পর্যায়ে হতে পারে আন্তর্জাতিক পর্যায়ে হতে হতে পারে পারে মসজিদে আমরা অন্যায় হতে দেখি কিন্তু আমরা চুপ থাকি ইভেন আমরা উইটনেস পর্যন্ত হতে চাই না নবী সাল্লাল্লাহু আলিহাসাল্লাম এর সাথ করেছেন কারণ আমরা দিন ধর্ম বুঝতে একটা বুঝি মনে রাখবেন মানুষের যেই নাম হয় সুনাম হয় যেমন আমাদের আল্লাহ পঞ্চ ইন্দ্রিয় দান করেছেন ফাইভ ফ্যাকাল্টি অফ সেন্সেস উই হ্যাভ যেমন আমাদের শরীরের অন্যতম অঙ্গ হচ্ছে দুইটা চোখ কেউ বলবে না যে আজারি সাহেবের দুইটা চোখ আছে এটা তো এখানে সবার আছে ঠিক না যেমন যদি বলেন যে ওনার মার্শাল বিউটিফুল দুটি লম্বা লম্বা হাত আছে কেউ বলবে না কোনোদিন কারণ এই হাত সবারই আছে এমন একটা জিনিস দিয়ে আপনার আমার পরিচয় হয় যে জিনিস নজরে আসে না কি বলে ছেলেটার কথা খুব সুন্দর সুন্দর কথা নজরে আসে কেউ দেখবে এনিবডি ক্যান সি হাউ বিউটিফুল লুক লাইক না যে জিনিসের মাধ্যমে আপনার আমার পরিচয় হয় সেই জিনিস নজরেও আসে না ধরাও যায় না ধরাও যায় না চরিত্র নজরেও আসে না ধরা যায় না মানুষ বলতে কি বলে সাত গ্রামের মধ্যে লাখো মানুষের মধ্যে থেকে নিতে পারবেন খুবই শব্দটা দেখা যায় না যায় না শাসন নিতে পারবেন না এটা নজরেও আসে না মানুষের পরিচয় হয় এগুলার মাধ্যমে বেসিকলি মানুষের আমরা মানুষের সমাজে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আদব আদাব আদাব মানে আমার রং ঢং চলা চকৃত চলা চরিত্রের গতি প্রকৃতি আকৃতি এটা হচ্ছে মানুষের সবচেয়ে বড় প্রপার্টি এটার মাধ্যমে মানুষ আইডেন্টিফাইড হয় এটার মাধ্যমে মানুষ রিকগনাইজড হয় আদাবের মাধ্যমে এই কারণে আদাব আমি আপনার সাথে আমার ব্যবহার মসজিদে ঢুকার আদব হুজুরের সাথে কথা বলার আদব স্ত্রীর সাথে কথা বলার আদব মা বাবার সাথে কথা বলার আদব স্কুলে যাওয়ার আদব রাস্তায় হাঁটার আদব খাওয়ার আদব বাথরুমে ঢুকার আদব এটা আপনার পুরা মানব সমাজের এটা আপনি যদি দেখেন তো ফুল অফ আদব ফুল অফ আদব এবং আমাদের মুসলমানদের মধ্যে আমার নবী সাল্লাম যে শিক্ষা দিয়েছেন আমাদের ইসলামিক টিচিং এর মধ্যে আদবের শিক্ষা সেভেন্টি ফাইভ টু এইটি টু পার্সেন্ট হচ্ছে আদবের শিক্ষা ইভেন

এবাদত হচ্ছে প্রথমে বিশ্বাস অতপর আদব অতপর আদব আমি রাগ করলে কিভাবে বিহেভ করি পরিবেশ পরিস্থিতির মধ্যে আমার প্রতিবেশীর সাথে কিভাবে বিহেভ করি আমার আত্মীয় স্বজনের সাথে কিভাবে বিহেভ করি টোটাল আল্লাহ প্যাকেজ অফ আদব কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখবেন ঘুরিয়ে ফিরিয়ে আমার আল্লাহ এগুলাই বলেছেন আওয়ালাম ইয়াও আল্লাহ ইয়াব সুতুরিস কালিমা ইয়াসা মিনুন ফাতি আলখুরবাহ কাহুয়াল মিস্কি না ও কি বলতেছেন গরিবদেরকে দান করো গরিবদের সাথে এটা এটা সাথে সাথে করো মানুষের এভাবে ব্যবহার করো মানে আপনি টোটাল আদব আমাদের আল্লাহ রব আলিন আমাদের দান করেছেন এমনিতে আপনি দেখেন আমাদের এগুলাকে কার্ডিনাল ডাইরেকশন বলে কার্ডিনাল ডাইরেকশন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এবং উপর নিচ এই ছয়টা দিক আমার আল্লাহর সৃষ্টি আমার আল্লাহর এখন আপনি উপরের দিকে দেখেন আর নিচের দিকে দেখেন দেখেন বামে দেখেন উত্তরে দেখেন দক্ষিণে দেখেন সব তো আল্লাহর সব আল্লাহর বিষয় বিষয় না মূল দেখার হচ্ছে আপনার মনের আপনি তাকে রাখেন এবং আপনার বিহেভিয়ারের মধ্যে আদব কতটুকুন আছে এটা হচ্ছে দেখার বিষয় এটা দেখার বিষয় মানুষের মধ্যে মানুষের যে ক্যারেক্টারিস্টিক মানুষের মধ্যে যে ক্যারেক্টার ফ্যাক্টার তার মধ্যে অন্যতম হচ্ছে মানুষ প্রতিবাদী মানুষ অন্যায় দেখলে প্রতিবাদ করে যে যখন আপনি অন্যায়ের প্রতিবাদ করা বন্ধ করে দেবেন তখন আমার আল্লাহ আযাবের বিভিন্ন দরজা খুলে দেবে এটা কারো কোনো আল্লাহর অলির দোয়া দিয়েও যাবে না তখন সেই কারণে হযরতে আবু বকর সিদ্দিক রদি আল্লাহ আনহু বলতেছেন অনেক সাহাবাই কেরাম আলাইকুম আনফুসাকুম লাই আদুর রুকুম মন্দল্লাই জাহতাদাইতুন আলাইকুম আনফুসাকুম লাই আদ্দুর রুকুমন্দাল্লাই তুমি কোরানের আয়াতের মধ্যে আমার আল্লাহ এর সাধ করেছেন ইউহু বিলি তোমরা যারা বিশ্বাসী আছো তোমরা তোমাদের লুক আফটার করিও টেক কেয়ার করিও তোমরা যদি তোমাদের রাস্তায় অটল থাকো তো কোনো নন বিলি যারা গাইডেন্সের উপরে নাই তারা তোমাদের কোনো ক্ষতি সাধন করতে পারবে না তো এই টেক কেয়ার থেকে সবাই মনে করেছে যে আমরা নিজেরা নিজেদেরকে নিয়ে থাকব কোন প্রতিবাদ কোনো অন্যায় এগুলা দেখার বিষয় আমাদের না হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নহু বলতেছেন তোমরা আয়াত বুঝো নাই তোমরা এই আয়াতকে রংলি ইন্টারপ্রেট করতেছো রংলি আন্ডারস্ট্যান্ড করতেছো আমি আমার নিজের কানে শুনেছি আমার নবীকে বলতে কি ইনন্নানাসা ইজা রাউ আল যখন মানুষ কোন জালেমকে দেখে ফলাম ইয়াখযু আলা ইয়দাইহা সমর্ততা থাকা সত্যও তাকে নিবারণ করে না জুলুম থেকে ডু নট প্রিভেন্ট देम ফ্রম জুল

ওই সিচুয়েশনকে পরিবর্তন করে অন্যায়ের প্রতিবাদ করে অন্যায়কে রুখে দিতে কিন্তু তারা এটা করে নাই কষ্ট কি হবে ইল্লা তো আমার আল্লাহ কি করবেন আজাব দেওয়ার সময় সবাইকে একসাথে দেবেন চুপ করে থাকার কারণে সেটা ঘরের মধ্যে সেটা সমগ্র জায়গার মধ্যে একই রুল কলা আবু দাউদ حسناً، هذه الحديثة تتحدث عن أبو داو الشريف ثم تتحدث عن حديث مدعاً جرير قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول ما من رجل يكون في قوم يعمل فيهم بالمعاسي يقدرون على أن يغيروا عليه فلا يغيروا إلا أصابهم الله بعذاب من قبل أن يموتوا আমার নবী সল্লাল্লাহু আলাইহু হদরতের জারির বলছেন আমি আমার নবীর মুখ থেকে নিজের কানে শুনেছি আমার নবী আর করেছেন মা মিন রজুলিনিয়া কুনুফি কৌমিন ইয়মানুফি হিম্বিল মাফি একটা রাষ্ট্রের মধ্যে আমার আল্লাহ রসুল পছন্দ করেন এমন কাজগুলা সংগঠিত হচ্ছে সেই জাতির মানুষ ইচ্ছে করলে এই কাজগুলা রুখে দিতে পারত। কিন্তু সমর্থ থাকা সত্ত্বেও তারা অনেক বিচার বিবেচনা করে রাজনৈতিক চিন্তা পারিবারিক চিন্তা অনেক কিছু চিন্তা করে তারা অন্যায়ের প্রতিবাদ করে নাই তো কি হবে আমার নবী আইয়া মতু তাদের মৃত্যুর আগে তারা এই কারণে আজাব ভোগ করা ব্যতীত তারা মরতেও পারবে না তাদের মৃত্যুর আগে অবশ্যই তাদেরকে এই আজাব ভোগ করে যেতে হবে আমার আল্লাহর কিছু নিয়ম নীতি আছে আমি আজকেও দেখতেছিলাম কিছু ভিডিও আমাদের আন্তর্জাতিক কিছু বডি আমাদের এখন দুঃসময় কোন সন্দেহ নাই নিঃসন্দেহে দুঃসময় চলতেছে কিন্তু ইনশা আল্লাহ আমরা আমাদের চোখ দিয়ে দেখে দুনিয়া থেকে যাব বুঝতে পেরেছেন আমাদের দেশে কিছুদিন আগে ঘটনা ঘটেছে কিছুদিন আগে আমার আল্লাহ করেন এই সেট করে দেন আমাদের আল্লাহ বেশি দিন উঠতে দেন না উঠতে তারা পারছে আমাদের কারণে কারণ আমরা চারিত্রিক ভাবে ভালো না যতই আমরা ভালো দেখাই আমরা ভালো না আমরা এমনিতে মসজিদের মধ্যে পাঞ্জা গানা নামাজ পড়ি আমি এতক্ষণ আপনাদেরকে বলছি না ইসলাম হচ্ছে সেট অফ আদবের নাম সেট অফ আদবের নাম প্রত্যেক কাজের মধ্যে একটা আদব রয়েছে বুঝতে পেরেছেন এই আদবগুলো যখন মেনটেন হয় তখন আমার আল্লাহ আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দেবেন বলে আল্লাহর বন্দাদেরকে আল্লাহ ওয়াদা দিয়েছেন কিন্তু আমরা সেই ট্র্যাক থেকে একদম সরে গেছি যার কারণে আমরা লাঞ্ছিত হচ্ছি আমি আমার নবী হাদিসে পাকের মধ্যে সাত করেছেন ইন্নি লাস্তু আখাফ আও كما قال النبي صلى الله عليه وسلم আমি এটা ভয় করছি না যে আমার পরে আমার উম্মত শিরকের মধ্যে লিপ্ত হয়ে যাবে অনেক বেশি শিরক করবে আমার উম্মত এভরিবডি উড গেট ইনভলভ এবং এই দুনিয়াদারী তাদেরকে কি করবে ঝর্নার মধ্যে যখন আপনি একটা খড় অথবা একটা পাতা দিবেন তো দেখবেন পানির স্রোত ওই পাতাকে কোথায় নিয়ে চলে যাচ্ছে ওই পাতার কোন স্টেবিলিটি থাকে না স্রোত তাকে ভাসিয়ে নিয়ে যায় আমার উন্মতকেও সেভাবে ভাসিয়ে নিয়ে যাবে কি কারণে অতি মাত্রায় দুনিয়াদার হয়ে যাওয়ার কারণে আমরা সবাই ফিলিস্তিনের জন্য দোয়া করছি করছি না আমরা যারা দোয়া করছি আমরা আমাদের পরিবারের হক আদায় করতেছি বায়ের হক বোনের হক প্রতিবেশীর হক আপনি এতগুলা হক নষ্ট করে এই জন্য আমার নবী হাদিসে পাকের মধ্যে এর করতেছেন তো তুমি যে আল্লাহ আল্লাহ করতেছ হ্যাঁ আমার আল্লাহ তোমার আল্লাহ আল্লাহ কেমনে সারা দেয় তোমার মালবাসুকাহ হারাম মাকালুকা হারাম মাশরবুকাহ হারাম তোমার কাপড় চোপড় হারাম সোর্স থেকে অর্জিত তোমার খাওয়া হারাম সোর্স থেকে অর্জিত তোমার পানি হারাম সোর্স থেকে অর্জিত তো আমার আল্লাহ এখন আল্লাহ আল্লাহ কাইফা ইস্তাজাবুলক আন না ইস্তাজাবুলক এখন তোমার এই আল্লাহ আল্লাহ ডাকের সারা আমার আল্লাহ কিভাবে দেন যখন আমাদের সামগ্রিক জিনিসপত্র হারাম সোর্স থেকে অর্জিত হয় এই কারণে আমাদের একটা স্পেশাল দরকার সেই আমরা থেকে ভদ্রতা দিয়ে নম্রতা দিয়ে তাকুয়া পরহেজগারি দিয়ে করা দরকার আমাদের জবানগুলা ভালো না আমরা মসজিদের মধ্যে এক ধরনের থাকি বাইরে সামান্য পরিবর্তনের মধ্যে আমাদের জবান পরিবর্তন হয়ে যায় গালি গালাজ কত কিছু করি